নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। গতকাল ছিল 10ই ডিসেম্বর, বিশ্ব মানবাধিকার দিবস। এই মানবাধিকার প্রসঙ্গে যদি দু এক কথা বলতে হয়, তবে আজকের দিনে দাঁড়িয়ে মানবাধিকার যেন অধিকার শব্দটাকে ছাপিয়ে কোথাও যেন কোনটা অধিকার নয় সেটা ভাবার সময় এসেছে, বা তার সেই বিষয়টাই এখন প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। অধিকার আদায়ের কথা ভাবতে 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 কখন যেন অধিকার শব্দটার অপব্যবহার হচ্ছে, অপব্যবহার হয়ে কোনটা অধিকার নয়, কোনটা করা যায় না, আমার প্রতি অন্যের কি কি অধিকার আছে, অন্যের প্রতি আমার কি কি অধিকার আছে, কোনটা আমার অধিকার নয়, এটা ভাবার সময় এসেছে, এটা ভাবতে হবে। যাই হোক, এই দিনটি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে যদি পরিচয় করাতে হয় বা বলতে হয়, 1950 সালে জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক 10ই ডিসেম্বর দিনটিকে বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা করা হয়। তবে তারিখটি বেছে নেওয়ার কারণ হলো, তার 2 বছর আগে অর্থাৎ 1948 সালের 10ই ডিসেম্বর তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র অর্থাৎ Universal Declaration of Human Rights UDHR গৃহীত হয়েছিল। সেই ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় করে রাখতেই এই দিনটি পালিত হয়। তাহলে এটা কিন্তু একদম পরিষ্কার বোঝা গেল, প্রথমে 1950 সালে জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক এটা দিনটিকে বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু যেহেতু তার 2 বছর আগে, তারই 2 বছর আগে 1948 সালের এই তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদে মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র গৃহীত হয়েছিল। সেই দিনটিকে স্মরণ করেই এই দিনটি পালন করা হয়। এটা গেল বিশ্ব মানবাধিকার দিবসের একটা ঐতিহাসিক তথ্য। এবার আসি আমি কয়েকটা নোট করে রেখেছি, কয়েকটা পয়েন্ট যে এই মানবাধিকার সম্পর্কে। মানবাধিকার বলতে কি বোঝায়? মানবাধিকার শব্দটা আসলেই সবচেয়ে প্রথম কিন্তু মনে মানে প্রশ্ন জাগে যে মানবাধিকার অর্থাৎ মানবের অধিকার, কোনটা আমাদের অধিকার, কোনটা আমাদের অধিকার নয়। এটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং জটিল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। দেখবেন স্বামী স্ত্রী আজকাল দেখবেন একসাথে আছে, একসাথে খাচ্ছে, বাইরে থেকে দেখে মনে হচ্ছে সব ঠিকঠাক, কিন্তু ভেতরে ঠিক নেই। এরকম পাড়া প্রতিবেশীর সাথেও অনেকটা তাই, বাবা ছেলে এবং মায়ের সাথে পুত্রবধূর এবং পুত্রের এরকমও দেখা যায় সম্পর্ক ভেতরে ভেতরে এতটাই ভাঙন। কারণটা কি? এখানেও কিন্তু এই অধিকারের মাপকাঠি পর্যবেক্ষণ করার দরকার। কোনটা আমার অধিকার, কোনটা আমার অধিকার নয়, কোনটা আমার কাছে অন্যের অধিকার এবং কোনটা অন্যের কাছে আমার অধিকার নেই বা আছে, এটা ভাবতে হবে। মানবাধিকার বলতে সেই জিনিসই বোঝায় যেটা প্রকৃত মানুষ রূপে চলতে গিয়ে বা অনুভব করতে গিয়ে আমাকে যেটা যেটা আপত্তি এবং দৃষ্টিকটু লাগছে, সম্মানহানি হচ্ছে, তার একটা পরিমার্জনা আছে। সেটা বজায় থাকাটাকেই, বজায় থাকে যার মাধ্যমে, সেটাকেই মানবাধিকার বলে আমরা ধরে নিতে পারি। খুব সেন্সিটিভ, এটা কিন্তু সংবিধানের বিষয়, এটা কিন্তু ইয়ার্কি মারার বিষয় নয়, সংবিধানের বিষয় মানবাধিকার অনেক সূক্ষ্ম এবং গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় প্রশ্নে আসছি, আজকের দিনে দাঁড়িয়ে অধিকারের অপব্যবহার ও সঠিক ব্যবহার কতটা হচ্ছে? সত্যিই তো তাই, আজকের দিনে দাঁড়িয়ে যাদেরকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, অধিকার দেওয়া হচ্ছে, সে অধিকার পেতে পেতে অধিকারে অপব্যবহার করে সেটাকে অস্ত্র হিসেবে ধরে ব্যবহার নিচ্ছে। সেটা ফ্যামিলিতে স্ত্রীর প্রতি স্বামী বা স্বামীর প্রতি স্ত্রী, আজকাল তো মেয়েরা বেশি করছে, আইনের সহযোগিতা নিয়ে মেয়েরা বেশি করছে পুরুষদের ওপরে। এটাকে অধিকার বলে না, এটাকে অত্যাচার বলে। পুত্রবধূরা পুত্রের সাথে করছেন, ছেলেপুলেরা বাবা মায়ের সাথে করছেন, এটা হচ্ছে। এটা কিন্তু অধিকারের অপব্যবহার, অধিকারের অপব্যবহার হচ্ছে, সঠিক ব্যবহার হচ্ছে না। সেরকম আপনি দেখবেন সমাজে ডাক্তারবাবুরা, উকিলরা, পুলিশরা এবং রাজনৈতিক প্রভাবশালী লোকেরা, যার কাছে যে জিনিসটা প্রভাব এবং ক্ষমতার সব বিষয় আছে, ক্ষমতা তো অনেক রকম আছে, কিন্তু প্রথমত দাগিয়ে দেওয়া হয় ক্ষমতা বলে কাকে ধরা হয়, প্রভাব এবং শক্তিকে, যেটাকে প্রভাব বলে সেই প্রভাবকে এবং শক্তিকে, কোনো ইনফ্লুয়েন্স, সেটাকে ধরে নেওয়া হয় অধিকার। এটা ঠিক নয়, এটা অধিকারের অপব্যবহার। নম্বর 3, বর্তমান সময়ে পুরুষের প্রতি নারীর অধিকারের ধরন ও তাদের দৃষ্টিভঙ্গি। আচ্ছা, পুরুষের প্রতি নারীদের অধিকার কতটা, এটা কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে খুব একটা ইম্পর্ট্যান্ট টপিক। আজকের দেখছেন সংসারে এত পুরুষেরা এত নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, অসম্মানিত হচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না। এর গোড়ায় কিন্তু পুরুষেরাই দায়ী। কারণ হচ্ছে পুরুষেরা এটাকে নারীর অধিকার বা নারীকে প্রায়োরিটি দিতে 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 জায়গাটা এমন জায়গায় এসেছে, নারীদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে যে পুরুষেরও একটা অধিকার, সেন্টিমেন্ট, সম্মান, মর্যাদা আছে। এটা পুরুষেরা যত্ন সহকারে নারীদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে পুরুষের কোনো কিছুই নেই। এটা পুরুষেরাই জল টল দিয়ে এই বিষয়টাকে উর্বর করে তুলেছে। তাহলে নারী সমাজকে আবার আমাদের শিক্ষা দিতে হবে, বোঝাতে হবে। এর জন্য আজকাল দেখছি অনেক মেয়েরাও কথা বলছে, বউয়েরাও, নারীরাও কথা বলছে নারীদের বিপক্ষে। এটা একটা ব্যাপার। এটা নারীর প্রতি বর্তমান সময়ে পুরুষের প্রতি নারীর অধিকার, হ্যাঁ, এটা কিন্তু বর্তমান সময়ে পুরুষের প্রতি নারীর অধিকারের ধরন ও তার দৃষ্টিভঙ্গি খারাপ দিকে যাচ্ছে বলে আমি মনে করি। পরবর্তী প্রশ্ন বা বিষয়, নারীর প্রতি পুরুষ সমাজের দায়িত্ববোধের রূপরেখা। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ, এটা আমার লেখা প্রশ্ন পয়েন্টগুলো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। নারীর প্রতি পুরুষের দায়িত্ববোধের রূপরেখা। আচ্ছা, আপনি একটা বিষয় খেয়াল করেছেন, টোটাল পরিবারের ম্যাক্সিমাম, কেউ কেউ আলাদা, কিন্তু ম্যাক্সিমাম যদি দেখা যায় তাহলে 100% মধ্যে প্রায় 85% দেখা যাবে পরিকল্পনা, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার যে সূচি, সেটা কিন্তু পুরুষের মস্তিষ্ক থেকে বের করতে হয় এবং সে দীর্ঘমেয়াদী চালিয়ে যান। সেটা কিভাবে সংসার চালাতে হবে, ফিনান্সিয়াল স্ট্রাকচার গঠন রাখতে হবে, কিভাবে ফিউচারে চলতে হবে, কিভাবে স্ত্রীর বাচ্চা কাচ্চার সম্মান, শিক্ষা সমস্তটাই খেয়াল রাখতে হবে, এটা কিন্তু সমস্ত দায় দায়িত্ব পড়ে পুরুষের ওপরে। এবং এই দায় দায়িত্ব পালন করতে গিয়ে পুরুষেরা কিন্তু ভোর থেকে রাত পর্যন্ত তারা পরিশ্রম করে চলেন। হ্যাঁ, নারীরা করে না তা বলছি না, নারীরাও কিন্তু বাড়িতে সারাদিন কিছু না কিছু কাজ করে এবং তার পাশাপাশি সে রেস্টও পায়, নিজের বাড়িতে থাকে, বিনোদনের অনেক রকম মাধ্যম আছে। কিন্তু দায়িত্ববোধের রূপরেখা এই জায়গাটায় যেহেতু আমার পয়েন্ট 5 নম্বর, দায়িত্ববোধের রূপরেখাটা কোন জায়গাটায়? মায়েদের বোনেদের যারা বাড়িতে থাকেন গৃহবধূ, তাদের হচ্ছে যেটা ছিল, যেটা করার কথা, যেটা তাদের আমরা ছোটোবেলায় দেখে এসেছি লক্ষ্মী ব্রত পালন করা, সেই জায়গাটায় কি তারা আছেন বর্তমানে নারী সমাজ? হ্যাঁ, নিউক্লিয়ার ফ্যামিলি, স্বামীকে বাচ্চাকে নিয়ে কারবার, শ্বশুর শাশুড়ি অধিকাংশ ফ্যামিলিতে নেই, বাড়িতে উঠোন নেই, কাঁচা বাড়ি নেই, মাথার ওপরে অনেকের ছাদ, চাষবাসের বালাই নেই অনেকের বাড়িতে। তাহলে কি বুঝতে পারছেন, সময়েরও কোনো অভাব তো নেই। এই সময়টা তারা কিভাবে ব্যবহার করছে দেখতে পাচ্ছেন তো চারিদিকে। এবং শিক্ষণীয় কোনো কটা জিনিস কটা মহিলা প্রজন্মের মধ্যে দিচ্ছে, তারা বিনোদনে বিভোর হয়ে থাকে।
আর কিছু কিছু মহিলা তো সোশ্যাল মিডিয়া এবং মোবাইল টোবাইলে যা করছে সে আর বলার মতো না। এতে কি হচ্ছে, আপনি যেটা এইসব মহিলারা মায়েরা ভালো যেটা করছে সেটা কিন্তু তাদের গুণ নয়, সেটা হচ্ছে তাদের বাবা মায়ের থেকে প্রাপ্ত হওয়া, অর্থাৎ জন্মাগত, জন্ম থেকে আগত এই জিনিস, তার নিজের ক্রেডিট নয়। আমার নিজের ক্রেডিট তখনই বা আপনার নিজের ক্রেডিট তখনই হবে যখন সেটা দেখবেন আপনার পরিবারে কারোর মধ্যে নেই, ওই ভালো জিনিসটা আপনার ভিতরে আছে, বা আপনার পরিবারের ভিতরে আছে, আপনার ভিতরে আরও বেশি বেশি আছে, আপনি ধরে রাখতে পেরেছেন, অনেকে পারেনি, সেটা আপনার। আর খারাপ যেগুলো ওগুলো কিন্তু আপনি নিজের যত্ন সহকারে তৈরি করছেন। অর্থাৎ যেগুলো এই মহিলারা রূপরেখার যে জায়গাটা ধরে রাখতে পারছেন না, সেটা কিন্তু তারা নিজে তৈরি করছেন। আগে পুরুষের উপরে এই যে নারীদের স্বাধীনতার এবং অধিকারের যে প্রসঙ্গটা কেন এসেছিল প্রথম, আগে সত্যি সত্যি নারীরা লাঞ্ছিত, অপমানিত, নিপীড়িত হতো। পুরুষেরা সংসার করতো না, টাকা পয়সা দিত না, মদ গাঁজা খেত, আলতু ফালতু অনেক কিছুর সাথে জড়িত থাকতো, মহিলাদের উপরে একটা চাপ আসতো। কিন্তু বর্তমানে যেসব পুরুষেরা মহিলাদের হাতে নিগ্রহ হচ্ছেন, তাদের দেখবেন আপনি 100% মধ্যে 95-এরও বেশি শতাংশ তারা কিন্তু সৎ, নিষ্ঠাবান, শিক্ষিত, দায়িত্ববোধ, সামাজিক বোধ সমস্তটাই তাদের মধ্যে রয়েছে বলেই তাদেরকে মহিলাদের হাতে নিগৃহীত হতে হচ্ছে। এটা ঠিক নয়। তাহলে তো মহিলা সমাজ সত্যি সত্যি তো এখন বর্তমানে যেটা হচ্ছে, কোনো বাড়িতে অশান্তি বা কোনো কিছু হলে লোকে ধরে ফেলে, প্রায় ধরে ফেলছে যে নিশ্চয়ই ওই মহিলার ইয়ে। তার মানে কি সোসাইটিটা এমন দিকে যাচ্ছে, মানে নারী সমাজের পার্সেন্টেজটা এতটাই খারাপের পরিমাণটা এতটাই বেশি হয়ে যাচ্ছে, যার ফলে ধরে নেওয়া হচ্ছে যে মহিলাদের তরফ থেকেই ডিসপুট বা ডিস্টার্ব। এটা আরও দিনের পর দিন যদি এরকম হতে থাকে তাহলে পুরুষের ভুল হলেও লোকে বলবে মহিলার দোষ। যাই হোক, এর পরবর্তী যে জায়গায় আসছি, পিতামাতার প্রতি সন্তানের দায় দায়িত্ব ও অধিকার। আমিও তো একজন বাবা, আমিও কদিন পরে বৃদ্ধ হব। আমি নিজের পিতামাতার জন্য খুব একটা তেমন কিছু করার সুযোগ পাইনি, করতে পারিনি, সত্যি কথা। কিন্তু যারা পেয়েছেন বা যাদের জীবনে বাবা মায়ের অবদান রয়েছে অনেক, তারা সত্যি সত্যি বাবা মায়ের প্রতি কতটা চিন্তাশীল, এটা একটা বিষয়। তবে আজকাল অনেক ছেলেপুলে খুব ভালো মন মানসিকতা নিয়ে জীবনযাপন করছে। এক্ষেত্রে কিন্তু এই মহিলাদের একটা চাপ আসে, তারা নিজের বাবা মাকে নিয়ে ব্যস্ত, শ্বশুর শাশুড়ির প্রতি অতটা দায় দায়িত্ব পালন করে না। এটা একটা নারী সমাজের একটা বিষয়, নারী সমাজের একটা ডিসপুটের বিষয়, এটা বুঝতে হবে। যাই হোক, আজকের আমি বিশ্ব মানবাধিকার দিবস সম্পর্কে দু একটি কথা বলার চেষ্টা করলাম, তুলে ধরলাম। আপনারা আপনাদের মতো করে মতামত জানাবেন। এই সময়ে একটা ব্যালেন্স খুব দরকার। আমার যেটা মনে হচ্ছে, এই সময় একটা ব্যালেন্স খুব দরকার, নারী পুরুষের একটা ব্যালেন্স খুব দরকার। কোনটা করা যায়, কোনটা করা যায় না। চারিদিকে সংসার মানে সম্পর্ক ভাঙাভাঙি চলছে চারিদিকে। এই আওয়াজ আজ আমরা শুনতে পাচ্ছি না, কিন্তু অনুভব করতে পারছি। আগে সংসারের মধ্যে কত চিৎকার চেঁচামেচি ঝগড়া হতো বলুন তো? কারণ কি জানেন? তখন সেন্টিমেন্ট বোধ ছিল, মান সম্মান বোধ ছিল, রুচি ছিল মানুষের। আর বর্তমানে রুচিশীল হতে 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 এখন অরুচিটাই মানুষের রুচি হয়ে গেছে, যার জন্য মানুষ কিন্তু সব চুপচাপ থাকে, সবাই সবারটা দেখছে, বুঝছে, এ করছে, কিন্তু কথা বলছে না। এটা অপরাধ, এটা পাপ। এর ফলে সমাজ আরও পচে যাবে বলে আমার ধারণা। তাই নতুন প্রজন্মকে বাঁচানোর জন্য একে অপরের অধিকার সম্পর্কে ওয়াকিবহাল থাকি, একে অপরের প্রতি দায়িত্ববোধ, সৌজন্যতাবোধ সমস্তটাই একটা ভারসাম্য রেখে চলি, তাহলে এই সমাজ সত্যি সত্যি এক সুন্দর সমাজে পরিণত হবে বলে আমি আশাবাদী। ধন্যবাদ। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। নমস্কার, ধন্যবাদ।